হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome to new gameplay video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি limbo, আর এই গেমটা অনেক লং হতে পারে, এই জন্য আমরা এই গেমটাকে কয়েকটা পার্টে করব। তো এটা হচ্ছে limbo গেমের প্রথম পার্ট। তো চলুন বন্ধুরা, আমরা গেম প্লেটি স্টার্ট করি। তো দেখতে পাচ্ছেন আমরা গেমের ভিতরে আছি এখন। তো এখন আমরা গেমটা স্টার্ট করি, টাচ টু স্টার্ট। এই গেমটা অনেক পাজল টাইপের গেম, অনেক বুদ্ধিমান ব্যক্তিরা ছাড়া খেলতে পারবে না। আর আপনারা জানেন আমি অনেক বুদ্ধিমান, এই জন্য গেমটা স্টার্ট করেছি। দেখা যাক আমার বুদ্ধির পরীক্ষা হবে এই গেমের ভিতরে। আর হ্যাঁ, আমি বলে দিই আপনাদেরকে, এই গেমটা আমি এর আগে খেলিনি ভাই। আমি তো ভাই এটা অন্য ইউটিউবারদেরকে একটু হালকা পাতলা দেখেছি, তো আমি প্রথমেই খেলছি এটা। দেখা যাক এখন আমরা এই প্রথম খেলছি। তো দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা ঘুমিয়ে আছে। আর হ্যাঁ, এই গেমটা পুরোপুরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর গেমটা বেশ সুন্দর, অনেক মানে ইয়ে গেম আর কি, অনেক ভালো গেম আর কি। এই জন্য এই গেমটা আমরা খেলা কয়েকটা পার্টে করব। তো প্রথম পার্ট এটা। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটা উঠে গিয়েছে, এই যে লাফ মারছে দেখেন। এখন আমরা ক্যারেক্টারকে আগে গিয়ে দেখি। অনেক কঠিন একটা গেম এটা, আর পুরো গেমটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ভাই হাঁটছে তা দেখেন, পায়ের শব্দ কেমন হচ্ছে, জুতার আওয়াজ আসছে ভাই। এখান থেকে কি করতে হবে, লাফ মারবো নাকি? হ্যাঁ লাফ মারলাম। আরে গেমটা বেশ ও ভাই কি করে মরে গেলাম আমি ভাই। ক্যারেক্টারটা ওখানে গিয়ে ভাই কাটা ফুটে গেছে ভাই গায়ে, দেখেন। এখান থেকে লাফ মারতে হয় মনে হয় এখান থেকে। ও শিট ভাই, আমি লাফ মারতে ভুলে যাচ্ছি কেন ভাই, কি গাধা ভাই। আমি বলেছিলাম না এর আগে খেলিনি, এই জন্য আমাদের অনেক কষ্ট হবে এখন খেলতে এই গেমটা, যেহেতু খেলিনি এর আগে কখনো। আরে ভাই কি করে মরে গেল, ওখান থেকে ঝাঁপ মেরেই মরে গেল ভাই। আরে বাচ্চাটা দেখেন কত কিউট ভাই। আরে ভাই আমি কেন লাফ মারছি ওখান থেকে ভাই, দেখেন কত কঠিন গেম ভাই, আমি তো কন্ট্রোলই করতে পারছি না। যাই হোক, এখন কী করতে হবে এখান থেকে? আচ্ছা এবার বুঝতে পেরেছি, এখান থেকে আবার লাফ মারবো। হ্যাঁ এবার ঠিক আছে ভাই, হ্যাঁ আস্তে আস্তে বুঝতে পারছি আর কি। তারপরে আমাদেরকে কি করতে হবে, এটা ধরে টান দিতে হবে পেছনে। হ্যাঁ ধরেছি, করবো কি ভাই? আচ্ছা ধরেছি কিন্তু পেছনে টানবো। ও আচ্ছা পেছনে, এইবার বুঝতে পেরেছি, এইভাবে আর পেছনে টানতে হবে। ও আচ্ছা এইটাকে পেছনে টানতে হবে, তারপরে গিয়ে আমরা এবার আমাদেরকে, ও ভাই পেছনে টেনে আবার ছেড়ে দিচ্ছি ভাই। আচ্ছা এটাকে পেছনে টানি আগে। আচ্ছা পেছনে টেনে নিয়েছি। এবার আমাদেরকে করতে হবে কি, এবার আমাদেরকে এটার উপরে চড়তে, ভাই গেমের কন্ট্রোল বেশ কঠিন আছে ভাই। আচ্ছা পেছনে টানলাম, এবার আমাদেরকে এটার উপরে চড়তে হবে। এই তো উপরে চড়ে গিয়েছি। হ্যাঁ এইবার বুঝতে পেরেছি ভাই। এবার এখান থেকে লাফ মারবো, তারপরে দড়ি দিয়ে নিচে, এবার নিচে নামবো। ও কি হলো ভাই, ছেড়ে দিল কেন?
আবার এখান থেকে আবার, হ্যাঁ পেছনে পেছনে, হ্যাঁ হ্যাঁ পেছনে টানলাম। তারপরে আবার আমরা উপরে যাব, আরও উপরে যাব, তারপরে দড়ির উপরে ঝাঁপ মারবো নাকি? হ্যাঁ দড়ি ধরে রাখতে হবে ভাই, তো ধরে রেখেছি। এবার নিচে এইভাবে নামবো। হ্যাঁ এইবার বুঝতে পেরেছি ভাই, এইবার অনেকটা আমি বুঝতে পেরেছি। দড়ি বেয়ে নিচে নামতে হবে। হ্যাঁ কঠিন আছে ভাই। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে নিচে নেমে গেছি। এখান থেকে কি করবো, ঝাঁপ মারবো। ও ভাই এত উঁচু থেকে ঝাঁপ মারেছে তো বেঁচে আছে। এত অন্ধকার কিভাবে ভাই এখানে? দেখতে পাচ্ছেন সামনে আমাদের একটা নৌকা আছে। আমাদের কি নৌকা, ও ভাই নৌকা অটোমেটিক চলছে ভাই, নৌকা অটোমেটিক চলছে, আমাদের কিছু করা লাগছে না। নৌকা দেখছি নিজে নিজেই চলছে। ও ভাই কি ব্যাপার, এত বড় নদী কেন ভাই? নদী শেষই হচ্ছে না ভাই, কি বড় নদী এটা। হ্যাঁ, হাঁসের আওয়াজ আসছে নাকি কিসের একটা আওয়াজ আসছে ভাই, আর পানির আওয়াজ। তো আমরা এখানে পৌঁছে গিয়েছি এখন। এখন আমাদেরকে এখান থেকে নেমে যাব, এবার আগে যাব আমরা। কিন্তু এইখান থেকে আমি উঠবো কি করে ভাই? দেখেন আমি লাফ মারছি তাও উঠতে পারছি না। ও এক মিনিট, আমরা কি এই নৌকাটাকে এখানে নিয়ে আসতে পারবো? দেখি তো। আরে ঠেলছি কেন? কি যে করে ভাই, এটাকে ধরেই তো দেখি নিয়ে যেতে পারি কি। ও হ্যাঁ এইবার বুঝতে পেরেছি, এই নৌকাটাকে আমাদের এখানে নিয়ে আসতে হবে। তারপরে বলেছিলাম না অনেক বুদ্ধির খেলা এটা ভাই, এটা যে কেউ পারবে না। এবার আমি এটার উপরে চড়বো, তারপরে ও এইবার বুঝতে পেরেছি। এবার কি করব? ও এখানে একটা দড়ি আছে, যে দড়ি আমি দেখতেই পাচ্ছিলাম না এতক্ষণ। আচ্ছা উপরে চড়বো, তারপরে এই যে বাম পাশে একটা দড়ি আছে, বাম পাশে একটা দড়ি আছে, এই দড়ির উপরে ঝাঁপ মারবো, তারপরে আবার উপরে যাব। এই তো, তো উপরে গেলাম, আবার ঝাঁপ মারতে হবে। ও ইজি ছিল ভাই, ইজি ছিল ভাই। আমার মতো প্রো প্লেয়ার থাকলে ভাই আমার জন্য ইজি সব। এত অন্ধকার কেন ভাই, কিচ্ছুই বুঝতে পারছি না আমি। দেখি সামনে গিয়ে আবার কি বিপদ আসে ভাই। মানে প্রতিটা, ও ভাই ও কি হলো, আমি দেখতে পাইনি। ও ভাই এখানে ট্র্যাপ ছিল, এই ট্র্যাপটা আমি দেখতেই পাইনি ভাই, এখানে ট্র্যাপ ছিল। কিন্তু এখানে তো দুইটা ট্র্যাপ আছে, আমি লাফ মারবো দেখি তো। ভাই লাফ মেরেও তো পারছি না। ও সরানো যাবে ট্র্যাপগুলো নাকি? দেখি তো ট্র্যাপ সরানো যায় কি দেখি আগে।
ও আচ্ছা আচ্ছা, ট্র্যাপ সরানো যাচ্ছে, ট্র্যাপ তো সরানো যাচ্ছে। ও এইবার বুঝতে পেরেছি, এবার এখান থেকে লাফ মারো। ও আচ্ছা, দুইটা ট্র্যাপ এভাবে সরানো হতো তো। আচ্ছা, বুদ্ধির খেলা ভাই, পুরোটা বুদ্ধির উপরে নির্ভর ভাই। এখানে কোনো ভাই বলের খেলা না, পুরোটা বুদ্ধির খেলা। এখানে দড়ি আছে, দড়ি ধরে ইজি উপরে উঠতে হবে, বোঝাই যাচ্ছে। দেখি তো ভাই, মৌমাছির আওয়াজ আসছে ভাই, এখানে মৌমাছি আছে দড়িতে, কি ঝুলছে কে জানে ভাই। উপরে গিয়ে দেখি তো। ও ভাই তাও পৌঁছাতে, ও শিট ভাই, পৌঁছাতে তো পারলাম না, আর ওখানে একটা ট্র্যাপ ছিল। ও আচ্ছা, এইবার বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি কি করতে হবে এবার। আমার এই ট্র্যাপটা, এই যে এইটা ঝুলছে না দড়িতে, এটা ভারী আছে, তাই এই ডালটা নিচে আছে। দেখেন আমি যদি এইটা কোনো মতে এখান থেকে ছিঁড়তে পারি তাহলে ভাই কিছু একটা করতে পারবো। ওই দেখি তো ট্র্যাপটা নিয়ে যাই এইখানে। এই তো ট্র্যাপটা এখানে নিয়ে এলাম। এবার আমরা উপরে চলে যাব। এমন কিছু হবে, এইটা যদি না হয় আর কোনো বুদ্ধি নেই ভাই এখানে। তো ঝাঁপ মারলাম। ও ভাই, আমি তো ভাই আন্দাজ লাগিয়েছিলাম ভাই, কি করে সম্ভব? আমি তো আন্দাজ লাগিয়েছিলাম এটা। আচ্ছা ঠিক আছে, এটা কি কি করে হয়ে গেল কে জানে ভাই। আমি ওখান থেকে পার করে গেছি। আর এত অন্ধকার দেখেন, আমাদের শুধু চোখ দেখা যাচ্ছে ভাই, এত অন্ধকার ভাই, পুরো গেমটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সামনে কি বিপদ আছে কে জানে ভাই। কি হলো ভাই, উপর থেকে পাথর, ছোট ছোট পাথর আসলো যেন মনে হলো। আরে ভাই কি করে যেতে হবে এখান থেকে? ও এইখান থেকে লাফ মারতে হবে। ও ভাই পাথর আসলো কোথা থেকে? ঝাঁপ মার। ও ভাই কি ভয়টা না পেয়েছি আমি, এখান থেকে পাথর আসলো কোথা থেকে ভাই? কেউ সামনে থেকে আমাদেরকে, মানে আমাদের শত্রু আছে হয়তো, যে আমাদেরকে পাথরটা নিয়ে দিচ্ছে ভাই। এবার কি করব? ও এই তো, এই তো, তো দেখতে পাচ্ছেন আমরা পাথরটা থেকে ভাই কি ভাই, আমি যদি ফার্স্ট না হতাম না ওখান থেকে ভাই, তাহলে আটকে যেতাম। এখন সামনে কি বিপদ কে জানে ভাই, সোজা যেতে তো আছি আমরা, যাচ্ছি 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 যাচ্ছি, এখনো তো কিছু বিপদ নেই। ও ভাই এই পানি আছে এখানে, এইটা দিয়ে যেতে হবে মনে হয় নাকি? কিন্তু এটা নিয়ে যাব কি করে, ঠেলতে হবে নাকি? ঠেলি, কিন্তু মরে গেল ভাই, ডুবে মরে গেল। এখানে ও, এখানে অন্য ভাই, এখানে ও ভাই গাছে উঠতে হবে, আমার পানিতে যাওয়া লাগবে না ভাই, আর এইটা নিয়ে যেতে হবে, গাছে উঠতে হবে আমার, আমার গাছে উঠতে হবে। কিন্তু কোথা থেকে উঠবো? ও এখানে একটা দড়ি ঝুলছে দেখছি ভাই, কি যে কঠিন গেম বোঝেন অবস্থা। এখান থেকে আরে ভাই লাফ তো মারছি, কিছু তো হচ্ছে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে গাছে উঠা যাচ্ছে দেখছি এখান থেকে। এবারে কি করব? ও ভাই ঝাঁপ মেরেছি কেন আমি? ঝাঁপ মেরেছি আমি গাছ থেকে। আরে ভাই কি গাধা আমি। এটা পেছনে নিয়ে যাব আবার, আবার আমি হ্যাঁ উপরে উঠলাম। হ্যাঁ এবার কি করা যায়? ও ঝুলতে হবে। আর একটু উপরে উঠি, আর একটু উপরে উঠি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দোল খেতে হবে, দোল খেতে হবে। ও ভাই কি জাম্প করেছি আমি, দেখতে পেরেছেন? ও ভাই এখানে এসেছি। এবার এইখানে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই দেখছি। কিন্তু উপরে গিয়ে করবো কি আমি? আমার তো নদী পার করতে হবে। আমি কি এমনি ঘুরে বেড়াচ্ছি কি কে জানে ভাই। এদিকে কোথায় যাব ভাই? ও ভাই এখানে তো কাঠ আছে ভাই। এই কাঠটা যদি নিচে পড়ে যায় তাহলে তো আমি ইজিলি ভাই, কাঠ ভাসে পানিতে, আমি ইজিলি পার করতে পারবো। কোথায় আছি আমি? ও ভাই কি করছি আমি ভাই? ওই তো, ওই তো, হ্যাঁ নিচে আছে। নিচে যেতে গিয়ে যদি আমি পড়ে যাই না তাহলে মরে যাব ভাই। আরে উপরে উঠছে কেন ভাই? এইখানে যেতে হবে আমাদেরকে। শিট ভাই। ও ভাই মরিনি, এত উঁচু থেকে পড়লো তাও কিচ্ছু হয়নি ভাই। এটা আর লাগবে না আমাদের, তাহলে আমরা এখান থেকে উপর দিয়ে চলে যাই। আমাদের ওখানে একটা বড় সাইজের কাঠ পড়ে আছে, এই কাঠের সাহায্যে আমরা পুরো এই যে এখানে ছোট্ট একটা পুকুর আছে, এই পুকুরটা পার করে যাব নাকি? এমনই তো হয় সহজ। ও ভাই আরও ঠেলতে হবে ভাই, আরও ঠেলতে হবে, নাহলে পানিতে ডুবে যাব। আরও ঠেলি, এইবার উঠি। এবার এখান থেকে একটা জাম্প। ও ভাই পার করে গেছি, বিশ্বাস করতে পারছি না আমি পার করে গেছি এটাও। হুম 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 হুম। এখান থেকে তো ইজি ছিল। উপরে ট্র্যাপ কেন ভাই? উপরে ট্র্যাপ থাকবে কেন? ও ভাই, ও ভাই এটা কি জিনিস? ও কি ছিল এটা? ও ভাই এ তো পোকা নাকি মাকড়সা? যেতে দেবে? যাই তো। ও ভাই মেরে দিল, পেছনে পেছনে। ও ভাই ছি ভাই কি করে দিল এটা? ও ভাই ওই মাকড়সা কি ডেঞ্জার। ও এবার বুঝতে পেরেছি এই ট্র্যাপটা কিসের জন্য। এই ট্র্যাপটা দিয়ে মাকড়সাকে ফাঁসাতে হবে, কিন্তু ওকে গাছ দিয়ে যাবে না কি করতে হবে? কি করা যায়?
তার মধ্যে আর একটা কাহিনী আছে। ও ভাই এইবার বুঝতে পেরেছি, মাকড়সা যখন ওই হামলা করছে না তখন পুরো জমিন কেঁপে যাচ্ছে, যে কারণে দেখেন এখান থেকে ও এখনো পড়েনি, আমি তো পড়ার শব্দ শুনতে পেয়েছিলাম। ও তাহলে এবার বুঝতে পেরেছি, ওইটাতে ভূমিকম্প হবে, তারপরে গাছ থেকে ওইটা পড়ে যাবে। ও এবার সরে যেতে হবে। পড়ে গেল নাকি? ও হ্যাঁ, পড়ার শব্দ পেলাম আমি। এই তো ট্র্যাপটা পড়ে গিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই ট্র্যাপটা দিয়ে ওকে আটকাবো নাকি এমন কিছু একটা করতে হবে হয়তো, এমন কিছু হবে হয়তো। এই ট্র্যাপটা দিয়ে আমরা ওকে আটকাবো। তো চলেন বন্ধুরা, ট্র্যাপ দিয়ে ওকে আটকানো যায় কি দেখি। ট্র্যাপ দিয়ে যদি ওকে আটকাতে পারি, কি করতে হবে? ট্র্যাপটা ওখানে নিয়ে রেখে দেবো নাকি আমি পালাই? না ভাই এমন করে হবে না, ওই ট্র্যাপটা মনে হয় ওর পায়ে আটকাতে হবে। ও ভাই, ও আটকে গিয়েছিলাম আমি ওখানে। ও ওখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না ভাই। ট্র্যাপটা নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই। ও ভাই একটা পা ভেঙে গিয়েছে, একটা পা ভেঙে গিয়েছে। আর একটা পা দেখি কোথায় কোথায় মারছে সেটা দেখতে হবে। ও ভাই দুইটা পা ভেঙে দিয়েছি আমি। ও ভাই 3 নম্বর পা কত দূরে আসছে, আমি তো পুরো অবাক। মাকড়সার পা কি ভাই মারছিস না কেন? মার। ও ভাই মাকড়সার তিনটা পা ভেঙে দিয়েছি ভাই। মাকড়সা কোথায় যাচ্ছে? ও মাকড়সা গাছে উঠে গিয়েছে ভয়ে, আমরা ওদের পা ভেঙে দিয়েছি, তিনটা পা ভাঙা মাকড়সা। কিন্তু দেখেন ক্যারেক্টারটা কত ছোট আর মাকড়সা কত বড় ভাই, ডেঞ্জার। কোথায় যেতে হবে ভাই? সামনে অন্ধকার এতই বেশি আমি দেখতেই পাচ্ছি না। কি ব্যাপার, আমি তো কিছু দেখতেই পারছি না। ও এবার একটু ভিজিবিলিটি বেড়েছে। সামনে আবার কিসের ট্র্যাপ কে জানে ভাই। ও আমি এখানে সোলো হয়ে গেছি কেন এত? আমি হাঁটতে পারছি না বন্ধুরা, আমি কিন্তু দাঁড়িয়ে নেই, দেখেন আমি আটকে গেছি এখানে। কিন্তু কেন আটকেছে ভাই? ও ভাই পেছনে এই মাকড়সাটা আবার চলে এসেছে। ও একজনকে আটকে রেখেছে ওখানে মাকড়সা, আমাকেও ধরে আটকাবে নাকি ওখানে? ভাই মাকড়সাটা বেশ ডেঞ্জার আছে, তিনটা পা ভেঙে দিয়েছি তাও আবার এসেছে ভাই। আমার করছেটা কি, খেয়ে নিবে নাকি? ও না, আমাকেও ভাই মাকড়সার জালে আটকে ওখানে ঝুলিয়ে রাখছে। পোকামাকড় যেভাবে ঝুলিয়ে রাখে না মাকড়সারা, ঠিক সেইভাবে আমাকে ঝুলিয়ে রেখেছে ওখানে। আমি কি এখান থেকে বের হতে পারবো? ও আমি তো নড়তে পারছি, দেখি তো, দেখি তো। ও নড়তে পারছি, ছাড়াতে পারবো নাকি এইভাবে থাকবে? ও এইবার বুঝতে পেরেছি, নড়তে তো পারছি ভাই। ও ওই তো ছিঁড়ে গেছে। ও আমি এবার লাফিয়ে লাফিয়ে বেড়াবো, কি করে সম্ভব এটা?
ভাই কি দিন এসে গেল ভাই, মাকড়সার জালে জড়িয়ে গেছি আমি। মাকড়সা কত ডেঞ্জার, তিনটা পা ভেঙে দিয়েছি না, তাই আমাকে ওখানে মাকড়সার জালে আটকে রেখেছিল। দেখেন পুরো মাম্মি বানিয়ে ফেলেছে আমাকে, দেখেন। ও ভাই গর্তে গিয়ে পড়ে মরে গিয়েছি, আমাকে পুরো মাম্মি বানিয়ে ফেলেছে পুরো মাকড়সার জাল দিয়ে। দেখেন অবস্থা। এই গর্তটা পার করতে হবে ভালো করে, আস্তে আস্তে। কি করে পার করবো? ও শিট ভাই, আবার গর্তে গিয়ে পড়ছি কেন আমি? এবার দেখি গর্তে গিয়ে পড়লে হবে না, উঁচু লাফ মারতে হবে। হ্যাঁ এবার বুঝতে পেরেছি। ও ভাই আমি তো উঁচু লাফ মেরেছিলাম কিন্তু হলো না কেন? উঁচু লাফ মেরেছি তো এখান থেকে। মাকড়সা আবার পেছন থেকে চলে আসে কি? ও হ্যাঁ এবার হয়েছে উঁচু লাফ, তখনও মেরেছিলাম কিন্তু হয়নি। হ্যাঁ এমন উঁচু লাফ মারতে হবে। আচ্ছা তো আমরা মাকড়সা আবার পেছনে আসছে কি কে জানে ভাই, কিভাবে আটকালো আমাদের ওখানে। ও গর্তে গিয়ে পড়লাম আবার, শিট, আবার গর্তে গিয়ে পড়লাম। ও আবার গর্তে গিয়ে পড়ছি কেন আমি? কি গাধা রে ভাই, বারবার এক গর্তে গিয়ে পড়ছি। এখান থেকে লাফ মারতে হবে। আরে ভাই এখান থেকে লাফ মারলেই তো ভাই হয়ে যায়। আরে ভাই লাফ মেরেছি তো ভাই, আমি কন্ট্রোল কাজ করছে না, আমি দেখছি ভাই, আমি লাফ মারছি ওখান থেকে তাও হচ্ছে না। ও আরো আগে লাফ মারতে হবে। ও এইবার ঠিক পেয়েছি। এখানে পাথর কেন? পাথরটা দেখি সামনে ঠেলবো, পাথর ঠেললে ওই গাছটা এখানে এসে পড়বে, ওই গাছটা এখানে এসে পড়বে। ও ভাই সেটা আমি তো পেছনে যাচ্ছি কিন্তু হচ্ছেই না ভাই। ভাই গাছটা কিভাবে এসে আমার মাথার উপরে এসে পড়লো, আবার ওই গর্তে গিয়ে পড়ছি ভাই। ভাই এত কঠিন এই গেমটা, যারা না খেলবে তারা বুঝতেই পারবে না, যারা খেলেছেন অলরেডি তারাই জানেন কত কঠিন গেমটা। আচ্ছা আমরা পাথরটাকে হালকা ধাক্কা মারবো, সামনে এমনিতেও যাবেও, কারণ সামনে গ্র্যাভিটির কারণেও পেছনে যাবে। আমরা পেছনে, ও আবার এখানে আসছিস কেন ভাই, সামনে যা তুই, পেছনে যাই আমি, পেছনে যাই, ওই গাছ পড়বে ভাই। দেখেন আমি ভয়ে কত পেছনে চলে এসেছি। গাছটা পড়লে ভাই মাথার উপরে পড়বে, মাথা ফেটে যাবে ভাই। ব্যাঙের আওয়াজ আসছে প্রচুর এখানে দেখি। সামনে কি গর্ত নাকি ভাই, আমি তো কিছু দেখতেই পারছি না। ও ভাই কিভাবে মরলাম? সত্যি কথা বন্ধুরা এত অন্ধকার এই গেমে আমি বুঝতেই পারছি না। আবারও কি করে সম্ভব, এখান থেকে পড়ে যাচ্ছি বারবার ভাই। এখানে একটা গর্ত আছে, যে গর্তটা আমি চোখে দেখতে পাচ্ছি না।
গর্তটা আমি দেখতে পাচ্ছি না কেন? ও ভাই এত অন্ধকারে কি ফাঁদটা পেতে রেখেছে ভাই, আমি দেখতেই পাচ্ছি না। ও সেটা আবার ওই জায়গায় গিয়ে পড়লাম। ও স্লাইড হয়ে যাচ্ছে ওখান থেকে, এইবার বুঝতে পেরেছি। এখান থেকে উঁচু লাফ মেরেছিলাম তো, উঁচু লাফ, কিন্তু পড়ে গেলাম কি করে দেখতে পাচ্ছি না কেন আমি এখান থেকে গর্ত। ও এটা পাথর, আরে ভাই এটা পাথর, এটার উপরে বসে থাকতে হবে। আমি কি অন্ধ? এখানে একটা পাথর আছে, ওই পাথরের উপরে বসে থাকতে হবে। হ্যাঁ এই পাথরের উপরে বসে থাকি ভাই। পাথর নিজেই যাচ্ছে যখন, আমি কেন ভাই এ করছি? আমি বলছি কোথায় গিয়ে পড়ছি কে জানে ভাই। সত্যি কথা বন্ধুরা, আপনারা হয়তো গেমটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমার মনিটরের ব্রাইটনেস কম থাকার কারণে আমি ভাই অত ক্লিয়ারলি দেখতে পাচ্ছি না। আর ব্রাইটনেস বাড়াবো ভাই সেটাও আমি সে খেয়াল করিনি। ও পেছনে পড়ে গেছি পাথরের উপরে ভাই, হালকা পাতলা মানে বসে থাকলে হয়ে যেত ভাই নর্মালি। না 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 পেছনে না। আচ্ছা আস্তে আস্তে আমাদেরকে পেছনে যেতে হবে, নাহলে পাথরের এই ইয়ের কারণে আমরা পড়ে যাব। পেছনে মাকড়সা আসছে নাকি বন্ধুরা? পেছনে মাকড়সা আসছে কোথা থেকে? দেখেন অবস্থা, পেছনে মাকড়সা আসছে। সেই মাকড়সা আবার এসেছে ভাই। একে পুরোপুরি মারতে হবে, যা বুঝলাম আমি, পুরোপুরি মারতে হবে একে। ও ভাই কিভাবে মারছে দেখেছেন? কোথায় গিয়ে পড়লাম? ওঠ নাকি? ও ভাই জাল ভেঙে গিয়েছে আমাদের, জাল ছিঁড়ে গিয়েছে, মানে আমাদের মামি বানিয়ে রেখে দিয়েছিল, সে জালটা ছিঁড়ে গেছে। ও ভাই এখানে একটা মানুষ, আমি পাতালে গিয়ে পড়লাম কি করে? ও ভাই, ও তো ভাই কি ভয়ঙ্কর এই গেমটা ভাই, যত আগে যাচ্ছে ভাই তত ভয়ঙ্কর হয়ে যাচ্ছে গেমটা। দেখেন ভাই এখানে উপরে ট্র্যাপ আছে ভাই, আমি যদি যাই না তাহলে সমস্যা হবে। এই দড়ির উপরে, ও ও ভাই এই দড়ি ধরে যে যাবো তা ওখানে ট্র্যাপ সেট করে রেখেছে ভাই। ও আমি দড়ি ধরবো আর ছেড়ে দেবো। ও ভাই ইজি ছিল এখান থেকে, এটা তো ভাই ইজি।
ও ভাই easy easy peasy easy peasy. তো এবার একটু আলোর দেখা দেখতে পারলাম ভাই, ওখানে তো এত অন্ধকার ছিল যে কি আর বলবো। ও ভাই এ তো দেখছি সুপার মারিও খেলা দেখছি। এই গাছ থেকে ওই গাছ লাফ মারতে হবে, দেখি কতদূর যেতে পারি। এটাও পার হয়ে গেছি ভাই, এটা ভাই ঘাড়ের পারে পড়বে বুঝতে পারছি। কি করবো এখানে আমি আবার? ও ভাই ভাই আমি বুঝতেই পারিনি এমনটা হবে ভাই, মানে বুঝতে পারিছি এটা ট্র্যাপ আছে একটা, কিন্তু ট্র্যাপটা কিভাবে সার্ভাইভ করতে হবে এটা বুঝতে পারিনি ভাই। আচ্ছা এবার কি করব আমরা, এই কাঠের উপরে একটা লাফ মারবো, তারপরে পেছনে যাব। ও ভাই একটুর জন্য বেঁচে গেলাম। আবার এখান থেকে লাফ মারবো। ও ভাই কতগুলো ট্র্যাপ এখানে। তো এবার তো পৌঁছে গেছি। ও ভাই পাতালে গিয়ে পড়লাম আমি। ও ভাই উপরে একটা পাথরও ছিল, দেখতে পাচ্ছেন অবস্থা। আবার সেই জায়গায় চলে আসলাম ভাই। এতগুলো ট্র্যাপ ভাই, এত ট্র্যাপ থাকলে ভাই কিভাবে যেতে পারবো আমি? এখান থেকে লাফ মারতে হবে মনে হয়। ও হ্যাঁ লাফ মেরেছি ভাই, কি বাঁচাতে বাঁচলাম এখান থেকে। কিসের শব্দ আসছে? ও ভাই সামনে এখানে, এখানে কি ছিল? এখানে তো দেখছি কাটা ছিল বড় বড়। আবার সেই জায়গায় চলে আসলাম আমরা, আবারও সেই জায়গায় চলে আসলাম। ও ভাই এখান থেকে লাফ মারতে হবে। লাফ তো মারলাম। এইখানে আসলেই কেমন একটা মিউজিক আসছে। ও ও ভাই কি বাঁচা বাঁচলাম, ওখানে কাটা আছে। এমন শব্দ আসছে কেন ভাই? পেছনে আবার মাকড়সাটা আবার আসলো কি? কি হচ্ছে কে জানে ভাই, কেমন একটা সাসপেন্স সাউন্ড আসছে ভাই। ও আর একটা মাকড়সা, কিন্তু এটা রোবোটিক মাকড়সা না, এটাকে আমাদের মারতে পারবে? ও ভাই এই শয়তানটা এখানে এসে এইটা নাড়াচ্ছে আর মাকড়সা নড়ছে, এইটা নাড়াচ্ছে আর মাকড়সা নড়ছে ভাই। দেখেন অবস্থা ভাই, কত বদমাইশ পাবলিক আছে বোঝেন। কিসের শব্দ আসলো? ও ভাই টায়ার কোথা থেকে আসলো? জ্বলন্ত টায়ার ভাই, কোথায় যাব? দেখেন অবস্থা ভাই, ওই যে শয়তান ছেলেটা আছে না, ও দেখেন এইসব করছে। এখানে আগুন লেগে গিয়েছে দেখেন। আরটা কি আসছে? আরো কিছু আসছে মনে হয়। দেখেন অবস্থা, কত বাজে লোক ভাই। ও আর একটা টায়ার দিয়েছে, তলে চলে যায় ভাই। ওই দেখেন দুইজন আছে, এই দুইজন এমন করছে কেন? বদমাইশি করছে শালারা। উপরে যাই তো দেখি ওদের ধরে মারতে হবে ভাই। এমন করছে কেন?
আরেকটা সিঁড়ি আছে এখানে, এটা বেয়ে উপরে যাব। তারপরে উপরে গিয়ে কি দেখবো কে জানে ভাই। এখানেও কি কোনো ফাঁদ পেতে রেখেছে ভাই? ওই দেখেন একজন ঝুলে আছে ভাই। এখানে দুইটা ফাঁদ আছে, যাই তো দেখি। ও ভাই এরা দেখেন ফাঁদ পেতে রেখে দিয়েছে, আমার আগে যেতে দিবে না। পেছনে যাবো এবার। ও ভাই দুইটা ফাঁদ থেকে বেঁচে গেলাম কি করে আমি? এখান থেকে তো আর যাওয়া যাবে না, এই দড়ি দিয়ে যাওয়া যায় কি দেখি। দড়িটা ধরতে হবে। আরে দড়িটা ধর না, এই তো দড়িটা ধরেছি। কি ডেঞ্জার ডেঞ্জার ফাঁদ পেতে রেখেছে আমার এখানে দেখেন, আমার এখান থেকে যেতে দেবে না বলে। এই দড়ি দেখেন ভাই, দড়িটা উপরে টেনে নিল। তাই কি এখান থেকেও যেতে পারবো আমরা? দড়িটা কিভাবে উপরে টেনে নিল দেখতে পাচ্ছেন? সামনে কি ভয়ঙ্কর কি আছে কে জানে ভাই। ব্যাঙের আওয়াজ আসছে তবে প্রচুর। ও মাকড়সা চলে আসলো ভাই, মাকড়সা চলে আসলো। ও ভাই মেরে দিল ভাই। মাকড়সা আবার চলে আসলো এখানে কি করে? বন্ধুরা ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, তো আমরা এই পার্টটা এইখানেই শেষ করছি, বুঝলেন? ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, তো এরপর থেকে যদি খেলা, এরপরের যদি খেলাটা দেখতে চান এই গেমের, তাহলে দ্বিতীয় পার্ট আপনারা এখানে সামনেই দেখতে পাচ্ছেন, ওইটাতে ক্লিক করেন।